এটা হচ্ছে আমার পঞ্চমীর লুক। এবার আমরা যাচ্ছি একচল্লিশ পল্লীর ঠাকুরটা দেখতে। ব্রেকফাস্টে খাচ্ছি আমি ছাতু। আর তোমরা শুনতে পাচ্ছ গানগুলো পুজোর, কি ভাল লাগে না? এইগুলোই হচ্ছে সাইন পুজো এসছে। ভেবেছিলাম বাড়ি চলে যাব, বাট এখন দেশপ্রিয় পার্কে ঠাকুরটা দেখতে এসেছি। পঞ্চমীর দিনে একদম টপ ক্লাস চারটে ঠাকুর আমরা দেখে নিয়েছি। ঘরে ঢুকলাম, দেখতেই পাচ্ছ চারটে বাজে। Hello everyone, good morning, welcome back to my another vlog. আজকে হচ্ছে পঞ্চমী। পঞ্চমী অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। পুজো তোমরা অনেক ভালোভাবে কাটাও। তো অনেকেই তো পুজো মহালয় থেকে শুরু করে দিয়েছে, তো বাট পুজো যে ফিলটা না, সেটা আমরা আজ থেকে পাচ্ছি। কারণ হচ্ছে আমাদের যে চারপাশে যে মণ্ডপে পুজোর যে মাইকের আওয়াজগুলো, গানগুলো, মন্ত্রগুলো, সেগুলো না আমরা আজ থেকে শুনতে পাচ্ছি। তো পুজো পুজো ফিলটা না আমার অন্তত আজ থেকে হচ্ছে। তো যাই হোক, যারা মহালয় থেকে পুজো শুরু করে দিয়েছে তো তাদের তো ব্যাপারই আলাদা, সত্যি তাদের খুব ব্যাপার আলাদা, কপালও খুব ভালো। সেই কপাল তো আমার নেই, তো ছেড়ে দাও। পুজোরই পাঁচটা দিনই, পঞ্চমী থেকে দশমী হচ্ছে আমরা পুজোটা কাটাই। তো বেসিক্যালি পুজো কি বলতো, আমরা পঞ্চমী থেকেও কাটাই না, আমরা ষষ্ঠী থেকে কাটাই। কিন্তু এবছর ভাবছি, মানে আজকে দিনটা ভাবছি যে আমরা আজকে রাত্রিবেলা একটু নাইট আউটে বেরোবো। তো কোথায় যাব কোনো কিছু ঠিক হয়নি। জয় গেছে অফিসে, ও আসবে এগারোটার সময়, তারপরে আমরা বেরোবো। তো আজকে দিনটা আমরা কিভাবে কাটাই সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা আমি এখান থেকে শুরু করি। এই দেখো, আজকে আমি তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি। আমাদের গাছে বেগুন হয়েছে, কত বড় বেগুনটা হয়েছে, এখনো অনেক বড় হবে। এগারোটা বেজে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়, এখনো পর্যন্ত ব্রেকফাস্ট করিনি। তো ব্রেকফাস্টে রয়েছে এই যে ছাতু, ছাতু খাবো। তো দু মাস হয়ে গেল কোনো রকম জিমে যাচ্ছি না, কিচ্ছু করছি না। তো জিমে যেহেতু যাচ্ছি না, তো খাওয়াটা একটুখানি কন্ট্রোল করার চেষ্টা করছি, মেনটেন করার চেষ্টা করছি বেসিক্যালি। তো মেনটেনটা এক হয়, একদিন হয়, দুদিন হয়, তিন দিনের বেলায় আবার জিজ্ঞাসি, তারপর আবার পরের দিন থেকে চালু হয়, মানে এইভাবে চিটভাবে যাচ্ছে আমার মেনটেন ডে। তো যাই হোক, এখন ব্রেকফাস্টে খাচ্ছি আমি ছাতু।
কি করছো মা?
আর শনিবার নিরামিষই তো, ডাল বেটে, ছোলার ডাল মটর ডাল বেটে বড়া করে ঝোল করবো, দুটো বড়া ভেজে রেখে দেবো।
এটা এখন বড়া ভাজা হচ্ছে। কিসের বড়া এটা?
এটা তো ছোলার ডাল আর মটর ডাল দিয়ে
এটাকে ভেজে তরকারি হবে, তাই তো?
তাই তরকারি
আর প্রেশার কুকারে এটা নন্টর খাবার।
ননটা ঝোল। এটাতে এই যে ঘুগনি ভিজিয়ে রেখেছি কালকে,
আর এখানে রয়েছে ঘুঘু, এটা কালকের জন্য হবে।
এটা কাল কালে রাত্রিরে খাবো কালকে।
হ্যাঁ, এখানে নন্টা বাবার মাংস রেডি, এটা এখন খাবে, ওটা রাত্রেবেলা খাবে। মা বেরিয়ে গেল একটু আগেই, আর এখানে নন্টা বাবাকে দেখো মন খারাপ করে শুয়ে রয়েছে। আড়াইটে বাজে, এবার আমি লাঞ্চ করে নিই। লাঞ্চে কি রয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে লাঞ্চে রয়েছে ডাল, টক দই, শসা। একা একা লাঞ্চ করতে না বড্ড বিরক্ত লাগে। মা গেছে বাপের বাড়িতে, তো চলে আসবে আজকেই। আর এখানে নন্টা বাবাকে দেখো দই খাওয়ার জন্য পাগল। দুপুরবেলা লাঞ্চ করে এমন একটা ঘুম আসে না, যেন ঘুমটা না দিলে শরীরটা যেন কিরকম একটা ম্যাচ ম্যাচ করে। তো ঘুম টুম দিয়ে এসে আমি এখন এসেছি ছাদে। এই সময়টা ছাদে আসতে খুব ভালো লাগে। আর তোমরা শুনতে পাচ্ছ গানগুলো পুজোর, কি ভাল লাগে না? এইগুলোই হচ্ছে সাইন পুজো এসছে। আর আমাদের ছাদে না প্রচুর ফুলের গাছ হয়েছে, মানে লাগিয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগে পুরো ছাদটা।
দেখো দেখতে দেখতে কিরকম অন্ধকার হয়ে গেল, সন্ধে হয়ে গেছে। আর বেশিক্ষণ থাকবো না ছাদে, এবার ঘরে যাই। আমার এখানে সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মা চলে এসছে সাড়ে আটটার সময়, আর ওইদিকে জয়ও বেরিয়ে গেছে মোটামুটি নটার সময়, নটার আগেই বেরিয়ে গেছে, সাড়ে দশটার মধ্যে ঢুকে যাবে। তো আমি এখন তাড়াতাড়ি ডিনারটা করে নিই, তারপর আমি এসে রেডি হবো। জয় আস্তে আস্তে আমি রেডিটা হয়ে নেবো, ও খাবে দাবে, তারপর বেরিয়ে যাব। আর আমি সাজার গোজার জন্য খুব এক্সাইটেড হয়ে রয়েছি, তো তোমাদের দেখাচ্ছি। আপাতত আমি এখন ডিনারটা করে নিই। তো আমার ডিনারে রয়েছে এখন ঘুগনি। এবার আমি রেডি হয়ে নিচ্ছি, এবার আমি কি পরবো সেটা তোমরা দেখো। এই কুর্তিটা পরছি, সঙ্গে এই জিন্সটা, সঙ্গে এই জুয়েলারি। আমি এখানে রেডি হয়ে গেছি, এগারোটা বেজে গেছে, জয় কখন চলে এসছে। তো এবার বেরোবো, দু একটা ঠাকুর দেখবো, বেশি দেখবো না, তারপর বাদ বাকি দেখা যাবে ষষ্ঠী সপ্তমী অষ্টমী কি হয়। তো এটা হচ্ছে আমার পঞ্চমীর লুক, কেমন হলো তোমরা অবশ্যই জানিও। তো চলো তাড়াতাড়ি এবার বেরোই। বেরিয়ে তো পড়েছি, কিন্তু কোন দিকে ঠাকুর দেখতে যাবো এখনো কিছু ডিসাইড করে উঠতে পারছি না। এখন আমরা যাচ্ছি আপাতত টালিগঞ্জের দিকে, ওইদিকে পরপর অনেকগুলো ঠাকুর রয়েছে। আমরা চলে এসেছি প্রথম প্যান্ডেল হপিং করতে, আর এটা হচ্ছে টালিগঞ্জ হরিদেবপুর অজয় সংহতি ঠাকুর দেখতে। তো চলো তোমাদেরকে দেখাই।
থেকে শুরু করে আধার পেরিয়ে সবার পারিশ্রমিক সময় মূল্য হয়ে উঠল। বাড়িতে অপেক্ষার মুখ আর আজকাল ভাবনা, অর্থ চিন্তা আর চিন্তামণির মুখ। নিজেকেই চিন্তামণি হয়ে সমাজ লেভেলের প্রস্তুতি নিতে হয়। এই আধার থেকে শুরু করে আধার পেরিয়ে
তাও মোটামুটি ফাঁকা পেয়েছি, খুব একটা ভিড় ছিল না, মানে পুজোর যে ভিড়টা সেটা ছিল না, ছিল। এবার চলো নেক্সট কোথায় যাই দেখি। এবার আমরা যাচ্ছি একচল্লিশ পল্লী ঠাকুরটা দেখতে। এই ঠাকুরটা দারুণ করেছে।
এবার আমরা যাচ্ছি নেক্সট প্যান্ডেল দেখতে, কিন্তু কোথায় যাচ্ছি জানি না, তবে কালীঘাটের দিকে যাচ্ছি। আমরা এবার যাব মুদিয়ালি ক্লাব। তোমাদের আমি ভিড়টা জাস্ট দেখাচ্ছি, দেখো। পুজোর সময় আরেকটা কি প্রবলেম বলো তো, এই কার পার্কিং নিয়ে। মানে কোথায় প্যান্ডেল দেখতে যাও ঠাকুর, আর কোথায় কার পার্কিং করতে হয়। বিশাল লাইন।
জয়ের এখনো খুব ইচ্ছে ঘোরার, ঠাকুর দেখার, আর ভাল লাগছে না, এবার বাড়ি চল।
ও বাবা, দেখাও যাবে না যেভাবে এই এক কোটি টাকা চোখের সামনে ভাসছে।
ভেবেছিলাম বাড়ি চলে যাব, বাট এখন দেশপ্রিয় পার্কে ঠাকুরটা দেখতে এসেছি, দেখে নি এটা, এটা দেখেই বাড়ি চলে যাবো। আড়াইটে বাজে, আর এনার্জি পাচ্ছি না, এবার বাড়ি যাবো শিওর। এবার আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে এবার ঘুম দেবো। পঞ্চমীর দিনে একদম টপ ক্লাস চারটে ঠাকুর আমরা দেখে নিয়েছি। এখান দিয়ে খেলাম ফিশ কাটলেট, আর ওখানে পাশে আইসক্রিমের একটা স্ট্যান্ড ছিল, তো ওখান থেকে নিলাম এই চকলেট, আর মায়ের জন্য এই আইসক্রিমটা। তখন বললাম চকলেট, চকলেট না অ্যাকচুয়ালি আইসক্রিম, দুটোই আইসক্রিম। এখন বাজে পৌনে চারটে, আর এই সময় আমরা গাঙ্গুলি বাগানে দাঁড়িয়ে কি খাচ্ছি না আইসক্রিম। এই হচ্ছে পুজোর মজা।
আমরা এই মাত্র জাস্ট ঘরে ঢুকলাম, দেখতেই পারছো চারটে বাজে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকের মতন টাটা, গুড নাইট।